এই যে জায়গাটা, এটা কিন্তু আমরা নিম্নমঙ্গল বা রাহুস্থান জেনে থাকি। যাই ধরে নিন না কেন, রাহুস্থানই ধরেন, এই রাহুর যে স্থান, এটা কিন্তু আপনার প্রথমে শুভ থাকতে হবে। কি করে বুঝবেন যে রাহু ভালো আছে? হাতের মাধ্যমে। এই জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং কুচকানো, নিচু, নোংরাযুক্ত থাকলে চলবে না, তাহলে আপনার রেখা থেকেও কোনো কার্যকারিতা হবে না। দেখবেন অনেকের হাতে রেখা থাকে, ভালো কাজ পাচ্ছে না। আমি যে কথাটা বলছি যে এই রেখা থাকলে আপনার এই হবে সেই হবে, আপনার হাতে আছে কিন্তু আপনি দেখছেন যে এগুলো তো কিছুই হয় না। তার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। সে কারণগুলো হচ্ছে এই রাহু। এই রাহুটা যদি ভালো থাকে, তার সাথে সাথে যদি এই শুভরেখাগুলো থাকে, তাহলেই কিন্তু ভালো কাজ আপনার সাথে ঘটবে। তাহলে শুভরেখাটা কি? আমি প্রথমে কমন যে রেখাগুলো এঁকে তারপরে বোঝানোর চেষ্টা করি। প্রথমে আমি আয়ু রেখা আঁকবো। এটা হচ্ছে আয়ু রেখা, এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। এই যে তিনটে রেখা প্রত্যেকের হাতে থাকে, তাই আমি কমন বলি। আর একটা রেখাও কমন বলা হয়, সেটা হচ্ছে ভাগ্যরেখা। সবার হাতে থাকে না, সেই কারণে আমি এটাকে কমন বলি না। এই তিনটে রেখা থাকে, ছোট হতে পারে বড় হতে পারে, কিন্তু থাকে। আর এই কারণেই আমি তিনটে রেখা কমন বলি এবং প্রত্যেকের হাতে এই তিনটে রেখা থাকে বলে আমি প্রথমেই তিনটে রেখা এঁকে তারপরে বোঝানোর চেষ্টা করি। তাহলে আজকের যে স্থানটা দেখাবো সেটা হচ্ছে শুক্র পর্বত। শুক্র পর্বত, এই জায়গাটা হচ্ছে শুক্র পর্বত, ঠিক এই জায়গাটা শুক্রের। তাহলে এই শুক্র পর্বতে আমাদের কোন রেখা থাকলে বিলাসবহুল জীবনযাপন আপনার হতে পারে? দেখুন, এই বুড়ো আঙুলের এই জায়গা থেকে একটি রেখা এরকম আপনার হাতে আছে কিনা। যদি থাকে, ছোট হতে পারে বা বড় হতে পারে, সেটা কোনো ব্যাপার না। যদি থাকে তাহলে কিন্তু এই জাত ব্যক্তি বিলাসবহুল জীবনযাপন করবে। বড় গাড়ি, বড় বাড়ি এদের কিন্তু নিজস্ব থাকবে, যদি এই রেখা আপনার হাতে আছে। আর আপনার বিলাসবহুল জীবনযাপন না, বড় বাড়ি না, বড় গাড়ি না, তার মানে আপনাকে বুঝতে হবে যে এই রাহু স্থানটা আপনার সঠিক নেই, রাহু খারাপ আছে। রাহু কোথায়? এই জায়গাটাকে নিম্নমঙ্গল বা রাহু বলা হয়। এই রাহুর জায়গাটা কিভাবে বুঝবেন খারাপ? দেখবেন এই জায়গাটা চামড়া কুচকানো থাকবে, নিচু থাকবে এবং ময়লাযুক্ত থাকবে, তাহলে রাহু খারাপ। আপনার এই রেখা থেকেও কার্যকারিতা সেরকম একটা পাবেন না। সেখানে আগে রাহু স্থান ভালো করতে হবে, তারপর গিয়ে এই রেখাটা আপনাকে সম্পূর্ণ তার শক্তি প্রদান করে আপনাকে বিলাসবহুল জীবন দিতে পারে। তাহলে আপনাকে কেন কাজ হচ্ছে না তার কারণ এটা দেখে নিতে হবে। আর যদি দেখছেন যে এই রেখাও আছে, আপনার সাথে আমার কথাগুলো মিলছে, তাহলে আপনার বুঝে নিতে হবে অবশ্যই আপনার হাতে রাহুস্থান শুভ অবস্থায় আছে।
এবার আপনাকে যে রেখাটা দেখাবো সেটাও কিন্তু আপনাকে বিলাসবহুল জীবনযাপন দিতে বাধ্য, বা আপনাদের যদি এই রেখা থেকে থাকে দেখবেন আপনারা অনেক অনেক সুখ শান্তি এবং প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারছেন। সেটা হচ্ছে দেখুন এইভাবে কিছু রেখা আপনার হাতে আছে কি না, একের অধিক দুটো তিনটে চারটে যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার প্রচুর ধনসম্পদ এবং বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন। বড় বাড়ি বড় গাড়ি আপনার হবে, তারই কিন্তু ইঙ্গিত এই রেখাগুলো। তার সাথে সাথে যদি দেখেন যে এই রেখা তো আছেই, তার সাথে সাথে এরকম কিছু রেখা আপনার হাতে চলে আসছে, তাহলে কিন্তু এটা খারাপ ইঙ্গিত। আপনার কিন্তু ভালো কোনো কাজ হবেই না, নানা কাজে বাধা বিপত্তি কিন্তু আসবে। তাই এই রেখা এরকম না থাকে, শুধু রেখা যদি এরকম থাকে, এই বক্স বক্স যদি না হয়, জাল চিহ্ন যদি না হয়, তাহলেই কিন্তু আপনার জীবনে সফলতা পাবেন এবং যে কথাটা বললাম বিলাসবহুল জীবনযাপন আপনারা কিন্তু করতে পারবেন। আর এই বিলাসবহুল জীবনযাপন তখনই হবে যখন এই রেখাগুলো আপনার হাতে সম্পূর্ণভাবে কার্যকারিতা দেখাতে পারবে। আর সম্পূর্ণ কার্যকারিতা কিভাবে দেখাবে, কখন দেখাবে? যদি বেশ কিছু গ্রহ আছে হাতের মাধ্যমে, সেই গ্রহগুলো যদি ভালো থাকে তবেই। যেরকম রাহু বিশেষত ভালো থাকতে হবে এবং যেই শুক্র পর্বত বোঝানোর চেষ্টা করছি সেই শুক্র পর্বত ভালো থাকতে হবে। তাহলে শুক্র পর্বত ভালো কি করে বুঝবেন? এই জায়গাটা, যে জায়গাটা আমি দেখালাম, যেই জায়গাটা শুক্র পর্বত, এই শুক্র পর্বতটা উঁচু মাংসাশী হতে হবে এবং তার সাথে সাথে আপনার লালচে গোলাপি আভাযুক্ত হতে হবে। তার মানে আপনার শুক্র অবশ্যই ভালো, রাহু শুক্র ভালো তো থাকতেই হবে। তাহলেই আপনার কিন্তু এই বিলাসবহুল জীবন আপনারা কিন্তু পেতে পারেন। তারপরে যে আর যে রেখাটার সঙ্গে পরিচয় করাবো সেই রেখাটা হচ্ছে ঠিক এরকম। দেখুন আপনার হাতে এরকম কোনো একের অধিক রেখা আছে কিনা। যদি থেকে থাকে তাহলেও কিন্তু আপনার নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি এবং বিলাসবহুল জীবনযাপন আপনার হান্ড্রেড পারসেন্ট হবে। কারণ এই রেখাগুলো আপনাকে অনেকটা দূর আগিয়ে নিয়ে যাবে এবং নিজে পায়ে দাঁড়াতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমে নিজের চেষ্টায় জীবনের সফলতা কিন্তু পাবেন এবং বিলাসবহুল জীবনযাপন আপনার কিন্তু থাকছে। এই রেখা তারই ইঙ্গিত। এই রেখাগুলো ভীষণ শুভ রেখা। আর এই শুক্র মানেই আমরা জানি যে আমাদের সুখের কারক গ্রহ। আর এই শুভ রেখাগুলো যখন শুক্রের স্থানে ফুটে উঠবে, অর্থাৎ প্রকাশ পাবে, তখন আমাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন। দেখুন এবার কিছু অশুভ আলোচনা করি। এবার যদি আপনার হাতে ফলো করে দেখেন যে এই রেখাটা ঠিক এরকম না এসে আপনার এই আয়ু রেখাকে ছেদ করে ফেলেছে, তাহলে কিন্তু এটা অশুভ, আপনার সমস্ত বাধা বিপত্তি কিন্তু আসবে। আবার এই রেখাটাই যদি ছোট হয় তাহলে কিন্তু বিলাসবহুল জীবনযাপন সামান্য একটুর জন্য কিন্তু উল্টো হয়ে যেতে পারে। তারপরে দেখবেন আপনার হাতে থেকে থেকে ছোট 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 রেখা, এই জায়গাটা অনেক রেখা ঠিক এরকম লম্বা লম্বা, তাহলে কিন্তু এটা অশুভ রেখা। এই রেখা থাকা মানে আপনার বাধা বিপত্তি পিছু ছাড়বে না, হওয়া কাজ হবে না, নানা কাজে বাধা বিপত্তি আসবে। আর আপনার টেনশান, মানসিক চিন্তা তো থাকছেই, সাংসারিক সুখ শান্তিও কিন্তু নষ্ট হবে, কারণ শুক্র আমাদের সুখের কারক গ্রহ। তাহলে এগুলো কিন্তু অশুভ ফল দেয়। আর যে রেখাগুলো আমি বললাম এগুলো থাকলে কিন্তু আপনার বিলাসবহুল জীবনযাপন হান্ড্রেড পার্সেন্ট। তারপরে দেখুন একটা ত্রিভুজ যদি হয়ে থাকে আপনার শুক্র পর্বতে, এই ত্রিভুজটা ছোট হতে পারে, বড় হতে পারে, তাহলেও কিন্তু আপনার বিলাসবহুল জীবনযাপন, আপনার নিজস্ব বাড়ি, শুধু তাই নয় অনেক বড় বাড়ি এবং বড় গাড়ি এবং প্রচুর ধনসম্পদ আপনার কিন্তু হবে। এবার যে চিহ্নগুলো আমি আপনার হাতে দেখালাম, প্রত্যেকটা চিহ্ন আপনার একার হাতে কখনো খুঁজবেন না, তাহলে কিন্তু কারোরই মিলবে না। সেখানে দাঁড়িয়ে আপনারা হয়তো ভাববেন যে এ আমার হাতে এগুলো কেন নেই, থাকে না, কিন্তু প্রত্যেকটা রেখা যে কোনো একজনের হাতে খোঁজ করুন, আর আমার যে আলোচনা হান্ড্রেড পারসেন্ট আপনার সাথে মিলবে। সমস্তটা একজনের হাতে কখনো হতে পারে না। তাই বলবো অবশ্যই আপনারা আলাদা আলাদাভাবে, যার হাতে এইটা আছে তার হাতে আর কোনোটা নেই, যার হাতে আবার এইটা আছে এগুলো নেই, যার হাতে আবার এগুলো কিছু নেই শুধু এইটা আছে, যার হাতে এইসব কিছু নেই শুধু ত্রিভুজ আছে, সমস্তটা একজনের হাতে কখনো খুঁজতে যাবেন না, তাহলে কিন্তু কারোর সাথেই মিলবে না। আর এই কথাগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিন আলোচনার সাথে সাথে এই কথাগুলো বলে দিই যে একজনের হাতে কোনো সময় আমি যতগুলো দেখাবো, অনেকেই আছে সব নিজের হাতে খোঁজ করে, কিন্তু সেটা সম্ভব না, মিলবেই না। যদিও মিলে থাকে আপনার কোনো কাজে আসবে না, যে কোনো একটি থাকতে হবে, যে কোনো একটি। আর আমি সবকটা রেখা লাস্ট দেখানোর চেষ্টা করলাম, তাই ছোট ছোট করে দিলাম। এই রেখাগুলো বড় হতে হবে, তাহলে আপনার ভালো কাজটা কিন্তু হবে। এবং আপনার এই যে এই রেখাটা যখনই এই আপনার আয়ু রেখার সাথে অ্যাড হবে তখনই কিন্তু আর আপনার শুভ কাজটা হবে না, এগুলো বুঝতে হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা শুক্র পর্বত বিচার, যে আপনার এই শুভ রেখাগুলো যদি থাকে তাহলে আপনার বিলাসবহুল জীবনযাপন হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনার এই রেখাগুলো আছে কিন্তু আপনার বিলাসবহুল জীবনযাপন না, সেখানে দাঁড়িয়ে আপনার কিছু গ্রহ অবশ্যই পীড়িত হয়ে বসে আছে। অপেক্ষা করুন, ওয়েট করুন, ঠিক গ্রহদের অবস্থা যখনই ভালো হবে তখনই আপনার এই রেখা সম্পূর্ণ ফল দেবে। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।